শাওন, তুমি এখানে কি করছো?
আমার হট ভাবিকে দেখতেছি। উফ, তুমি কি হট।
ছি, এসব কি বলছো? তুমি এত খারাপ।
খারাপ খারাপ বইল না, এমন মিষ্টি ডাব দেখলে মাথা ঠিক থাকে না। ভাবি, তুমি আমাকে জাস্ট একটা রাত সময় দাও। তুমি আমার কথা শোনো, জাস্ট এক রাত, এক রাতে 1 লাখ টাকা দেব।
I wish I could give you up,
Shaon, তুমি এখানে কি করছো?
আমার হট ভাবিকে দেখতেছি। উফ, তুমি কি হট।
ছি, তুমি এসব কি বলছো?
তোমাকে খুব ছুতে ইচ্ছে করছে।
ছি, এসব কি বলছো? তুমি এত খারাপ।
খারাপ খারাপ বইল না, এমন মিষ্টি ডাব দেখলে মাথা ঠিক থাকে না।
তোমার ভাই আসলে আমি সব বলে দিব।
ভাবি, তুমি আমাকে জাস্ট একটা রাত সময় দাও, জাস্ট একটা রাত।
ছি, তুমি আমাকে এত খারাপ ভাবো?
তুমি আমার কথা শোনো, জাস্ট এক রাত, এক রাতে 1 লাখ টাকা দেব, জাস্ট এক রাত।
ছি।
যাও, 2 লাখ, পুরো 2 লাখ দিব।
ছি,
3 লাখ, পুরো 3 লাখ দিব তোমাকে।
তোমার কি খুব ইচ্ছে?
হ্যাঁ, খুব।
ঠিক আছে, তাহলে 5 লাখ দিতে হবে, রাজি?
ঠিক আছে, রাজি।
কিন্তু টাকা কই?
তুমি তো জানোই আমার ব্যাংক অ্যাকাউন্টে 10 লাখ টাকা আছে, সেখান থেকে তুমি 5 লাখ টাকা তুলে নিও। এই নাও আমার ডেবিট কার্ড, পিন হচ্ছে 1234। 5 লাখ টাকা উঠিয়ে নাও।
but you're my new favorite drug. Enter into my blood, run with my toxic love. Look how you make me happy. You take a hold of me.
You take a hold of me. I wish I could give you up, but you're my new favorite drug. Enter into my blood, run with my toxic love. Look how you make me happy. You take a hold of me. You take a hold of me. You take a hold of me.
তুমি মোবাইল বের করছো কেন? মোবাইল রাখো।
তুমি এমন করছো কেন? জাস্ট এক মিনিট, এক মিনিট একটা ভিডিও নিব, তুমি আমি দেখবো শুধু, ওকে?
আরে না না, এসব চলবে না, যা হবার একবারে।
প্লিজ এক মিনিট,
বা আমি তো বললাম এগুলো পসিবল না, তুমি ফোন রাখো, এমনি যা ইচ্ছা করো, আমার কোনো সমস্যা নেই।
প্লিজ এক মিনিট।
ঠিক আছে, একবারে কিন্তু।
I wish I could give you up, but you're my new favorite drug. Enter into my blood.
হয়েছে, এখন এই ভিডিওটা ডিলিট করো, ডিলিট করে দাও, এখন হয়েছে তো।
না না, ভিডিও তো ডিলিট করা যাবে না।
মানে এই তুমি সব কি বলতেছো? দেখো, তোমার আর আমার কথা ছিল আমরা কিছুটা সময় কাটাবো, কিছুটা সময় কাটানোর পর যে ভিডিওটা তুমি করবে, জাস্ট একবার তুমি ভিডিওটা দেখবে, দেখার পর ডিলিট করে দিবে। কিন্তু তুমি এখন ডিলিট করতে চাচ্ছ না কেন? আশ্চর্য বিষয়, ডিলিট করো এটা। তুমি জানো এই ভিডিওর যদি মানুষজন দেখে আমার মান সম্মান কি হবে? এখন ডিলিট করো, ডিলিট করো বলছি।
এই ভিডিওর দাম এখন 10 লক্ষ টাকা। আরে আমার যা প্রত্যাশা ছিল তা তো আমি পেয়ে গেছি। এখন এই ভিডিও ডিলিট করতে হলে তোমাকে আমার 10 লক্ষ টাকা দিতে হবে, তা না হলে আমি তো এই ভিডিও ডিলিট করব না।
মানে 10 লাখ টাকা? আশ্চর্য, আমি 10 লাখ টাকা কোথায় পাবো?
তুমি কোথায় পাবা সেটা তো আমি বলতে পারবো না। তুমি যেখান থেকে পারো সেখান থেকে 10 লক্ষ টাকা আমাকে সংগ্রহ করে এনে দিলে আমি ভিডিও ডিলিট করব। যদি তুমি আমাকে 10 লক্ষ টাকা না দাও তাহলে এই ভিডিও আমি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে দেব।
না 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 না, তুমি এই কাজটা ভুলও করবে না। 10 লাখ টাকা আমি দরকার পড়লে আমার যত স্বর্ণের গহনাগাটি আছে সবকিছু বিক্রি করে আমি তোমাকে 10 লাখ টাকা দিব। তারপর তুমি ভিডিওটা ভাইরাল করো না প্লিজ, ডিলিট করে দিও।
এই হলো লক্ষ্মী মেয়ের মতো কথা। ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই দিব, অবশ্যই 10 লাখ টাকা দিব। তুমি ভিডিওটা ডিলিট করে দাও।
কি ব্যাপার লক্ষ্মী বৌমা, কি হয়েছে তোমার? কি হয়েছে?
সরো, বলবো না।
কি সমস্যা? কি হয়েছে বলো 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 বলো।
না, একটা জিনিস পছন্দ হয়েছে
হ্যাঁ হ্যাঁ, কি বলো তুমি, নির্ভয় বলো।
আমার না আজকে একটা নেকলেস পছন্দ হয়েছে। নেকলেসটা এত সুন্দর জানো, পুরো এই গলা থেকে ধরে এই পর্যন্ত ঢেকে থাকে, অনেক অনেক সুন্দর। কিন্তু আমার কাছে নেকলেস কেনার টাকা নেই। যে টাকাগুলো তুমি দিয়েছিলে সবগুলো কসমেটিক্স কিনতে কিনতে শেষ করে ফেলেছি। এখন ওই নেকলেসটা আমার কিনতে হবে, প্লিজ কিনে দাও না।
আচ্ছা, এই নিয়ে তো তোমার সমস্যা, এই নিয়ে এত টেনশন তোমার? হ্যাঁ, কত টাকা লাগবে আমাকে বলো?
মাত্র 10 লাখ টাকা।
10 লাখ? তুমি তো জানো এই 10 লাখ টাকা আমি কেমনে ব্যবস্থা করবো এখন?
আমি জানি না, আমি তোমার 10টা না 5টা না, একটা মাত্র বউ, একটা মাত্র বউর জন্য তুমি এতটুকু কষ্ট করতে পারবে না। দেখো তো আমাদের আশেপাশে কত মানুষজন থাকে, প্রত্যেকটা হাজবেন্ড তার ওয়াইফকে যখন যা চায় সেটাই দেয়। আর তোমার কাছে একটা জিনিস চাইলে তুমি খালি ভয় পাও, দিতে চাও না, সবসময় আনইজি ফিল করো। আচ্ছা একটা কথা বলো তো, তুমি আমার হাজবেন্ড, তুমি যদি আমাকে একটা জিনিস না দাও তাহলে আমি কার কাছ থেকে নিব? অন্য কোনো পরপুরুষের কাছে যাবো? তাদেরকে বলবো যে আমার একটা জিনিস পছন্দ হয়েছে আমাকে দাও?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, আমি কি বলি শোনো, এতে এতে এত রাগ করার কিছু নাই। সব তো এত কিছু সব তো তোমার জন্যই। তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি, আর তোমার জন্য আমি দেখো ওই দুইটা ফ্ল্যাট কিনছি। মিরপুরে আমাদের দুইটা ফ্ল্যাট আছে, তাহলে একটা বিক্রি করে তোমার 10 লাখ টাকা আমি ম্যানেজ করে দিই।
ফ্ল্যাট বিক্রি করে তারপর তুমি আমাকে গহনার জন্য টাকা দিবা? সিরিয়াসলি? আমি তো বিশ্বাস করতে পারতেছি না আমার লক্ষ্মী স্বামীটা। আচ্ছা ঠিক আছে, একটা ফ্ল্যাটে মনে হয় না 10 লাখ টাকা হবে, কারণ এত ভালো তো আর না। তুমি চাইলে দুইটাই বিক্রি করে দাও, দুইটা বিক্রি করলে আরো একটু বেশি টাকা পাবে, তখন হচ্ছে ওইটা দিয়ে আমি নেকলেসটা কিনবো। আর তুমি কোনো চিন্তা করবে না, আমি দরকার হলে তোমাকে এই টাকাটা আমার বাবা বাড়ি থেকে এনে পরে দিয়ে দিব, ঠিক আছে?
সি সি, এগুলো তুমি কি বলতেছো? এই সামান্য 10 লাখ টাকা আমি যদি দেই তোমাকে, তুমি আবার তোমার বাপের বাড়ি থেকে এনে দেবে? না না না, আমি এটা নিতে পারবো না। তুমি যদি সুখী থাকো তাহলে আমি সুখী। তুমি যদি চাও সামান্য 10 লাখ টাকা কেন, সামান্য 2টা ফ্ল্যাট কেন, তুমি যদি চাও আমার এই জীবনটা আমি তোমাকে তোমার জন্য দিয়ে দিতে পারি।
তুমি তো আমার বলদা স্বামী, বউর জন্য এতটুকু করো প্লিজ।
কি তুমি আমাকে বলদা বললা? আমি কি বলদা?
না না, তুমি তো আমার লক্ষ্মী হাজবেন্ড। এই তো সুযোগ, এই সুযোগে 10 লাখ টাকা এনে তারপর আমার ভিডিওটা আমি উদ্ধার করব, না হলে তো ভিডিওটা ভাইরাল হয়ে গেলে আমার মান সম্মান সব শেষ। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা ফ্ল্যাট দুটো বিক্রি করে টাকাটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
কি ব্যাপার ডাক্তার আপা, আপনি আমার লুঙ্গি উঁচা করে দেখতেছেন কেন? আমার তো পেটে সমস্যা।
ডাক্তার কি তুমি না আমি?